এগুলো হচ্ছে কি
মধু।
আমাদের হচ্ছে মধু, মানে ভাইরাল শাড়ি। মানে বিশ্বাস করেন এগুলো পরলে যারা পরে তাদের চেয়ে কেমন লাগে এবং রিভিউ। ভাই একটা পেজ থেকে চোদ্দোশো করে কিনছি, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে ষোলোশো করে কিনছি ভাই, বারোশো করে কিনছি, আটশো করে কিনছি।
এটা ভিডিও আছে না, ভিডিও করলে এটা যাবে।
বিভিন্ন ধরনের হচ্ছে কমেন্টস আমাদের শুধু আসতে থাকে, আসতে থাকে, আসতেই থাকে। ব্লাউজের পিসটা কই?
এটা
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনলি কত?
চারশো পঞ্চাশ।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাইরাল এই শাড়িগুলা, যেগুলা টিকটক, ফেসবুক, ইউটিউব আমাদের প্রচুর ভাইরাল। একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে একদম রিভিউ হচ্ছে একদম জিরো আমাদের, আলহামদুলিল্লাহ। মানে কমপ্লেন হচ্ছে একদম জিরো, রিভিউ হচ্ছে একদম একশো একশো। যারা অনলাইনে নিতে চান ফুল ক্যাশ অনে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এইটারই আবার কিছু আছে ব্লাউজ পিস সহ, যেটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস সহ মাত্র কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
একশো টাকা হচ্ছে বাড়তি, কিন্তু একটা প্রিন্টেড সালোয়ার, অর্থাৎ শাড়ির যে প্রিন্টটা, ওই প্রিন্টেড সালোয়ার, ধরেন বলেন প্রিন্টেড সালোয়ার। তাই আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, সত্তর হাজি ম্যানশন টেরি বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে, আপনারা ওইখানেও পাবেন। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মোবাইল নম্বর।
ব্লাউজের পিসটা ধরো, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানবেন। এবং আজকে আমি বলবো আমরা একটা লোনের অফার দিব ছয়শো টাকা করে। যারা আসতে চান একটু চলে আসেন, একটু বেরোয় চলে আসেন। এটা হচ্ছে ব্লাউজের পিস, নিয়ার এক গজ প্লাস না, এক গজ প্লাস কাপড় দিয়ে হচ্ছে করা।
জি,
একটু দেখেন, যেটা রেট হচ্ছে মাত্র
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। প্রোডাক্ট রিসিভ করার আগে প্রোডাক্টটা চেক করে নেবেন। ভাইরাল শাড়ি চারশো পঞ্চাশ টাকাটাও আছে, সবই পার্ট টু পার্ট চলে আসবে আমাদের ইনশাআল্লাহ।
এটা ব্লাউজ পিস ছাড়া চারশো পঞ্চাশ।
আর ব্লাউজ পিস ছাড়া যেটা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ। কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ ইনশাআল্লাহ। যত ইচ্ছা নিতে পারেন।
যা যত পিস লাগবে
এবং এই রেট থেকে আবার পাইকারি রেট কম ভাই। Pathan Bazar শুধু একলা নিজের ফিকির করে না, আপনাদেরকে নিয়েও আমাদের চিন্তা। অর্থাৎ আমরা যে টাকা সেল করতেছি এই টাকা আপনারা নিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা সরা। আর আমাদের পীতাম্বরে একটা শাড়ি আছে, যেটা অনেকে ইন্ডিয়ান বলে সেল করে, মাল্টি মিনা করা কাজ, একটু দেখেন মাল্টি মিনা করা, যেটা হচ্ছে ব্লাউজের পিস সহ মাত্র বারোশো টাকা। কত?
বারোশো।
মাত্র বারোশো।
মাত্র বারোশো। এটার অনেকগুলা কালার আছে, এটাও যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, Mobile number.
Mobile number.
এটা হচ্ছে মাল্টিমিনা করা, একটু দেখেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন কালারগুলা, একটু খুলে দেখেন। যারা অনলাইনে নিতে চান নিয়ে নেবেন, মা কালা নিজের জন্য ইনশাআল্লাহ। চিটাগাং থেকে শাড়িগুলো হ্যাঁ, চিটাগাঙে অবশ্যই থাকে। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এটা ব্লাউজের পিস সহ। এবং এগুলা শাড়িগুলো পুরা স্ট্যান্ডার্ড, মানে খুবই মার্জিত শাড়ি এগুলা।
রানিং ব্লাউজ।
আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, প্রোডাক্ট চেক করে দেন রিসিভ করবেন।
এই নতুন একটা শাড়ি আসছে সফটের ভিতরে, একদম পিওর তন্তুজের ভিতরে।
হ্যাঁ, একদম পিওর, একদম সফটের মধ্যে, তান্তুসের মধ্যে।
এটা একদম সফট চান তাদের জন্য।
একটু দেখেন কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। এটা রেট হচ্ছে কত?
এটা তেরোশো, তেরোশো টাকা এটা।
এটা লাগে না, এটা একটা একটা করে দেখো।
এটা হচ্ছে একদম সফট, যারা হচ্ছে একদম পিওর, মানে মোট কথা হচ্ছে স্কিনে আরামদায়ক একটা শাড়ি চান তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো। এটা কিন্তু ফুললি এটি।